দজ্জাল কে এটা ফেরেস্তা নাকি জিন না মানুষ কি এটাও একটা প্রশ্নের বিষয় কিভাবে দেখুন আল্লাহ নবী সালাম বলছেন নু আলি ইসলামের সময় আলি তার কমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছে তার মানে পৃথিবীর সূচনা থেকে সে পৃথিবীতে ছিল এবং সে বের হবে শেষ জামানায় এবং বের হয়ে সে তার অনুসারীদেরকে নিয়ে বিশ্বটাকে শাসন করবে তার মানে অনেক লম্বা একটা হায়াত সে পেয়েছে কোন জাতি এত লম্বা হায়াত পায় বলেন তো কোন জাতি মানব জাতি হায়াত কি তারপরে দেখুন নবী হাদিসের মধ্যে বলেছেন তাকে ওই দ্বীপে বন্দী করে রাখা হয়েছে আপনার হাদিসে জানেন দ্বীপে বন্দী থাকা অবস্থায় তাকে সাহাবীরা দেখেছেন দেখেছেন অনেক বিশাল আকৃতিতে ঠিক আছে এবং সাহাবিদেরকে সে প্রশ্ন করছিল তামিম দাড়িকে প্রশ্ন করছিল যে বাইসানের খেজুর বাইসানের খেজুর বাগানে খেজুর কি ধরে বলে হ্যাঁ ধরে সে বলছে অচিরে আর ধরবে না তারপরে বলছে তাবারিয়া হ্রদে কি পানি আছে সাহাবীরা বলছেন আছে বলছে অচিরেই পানি থাকবে না তোমাদের ওই উম্মি নবীর কি খবর সাহাবীরা বলছেন যে তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করে এসেছেন বদরের যুদ্ধ হয়েছে বালতির মতো তার অবস্থা একবার এদিকে পাল্লা ভারী হয় একবার এদিকে পাল্লা ভারী মানে বদরে জিতেছেন উহুদে বিপর্যস্ত হয়েছেন তখন এই ব্যক্তি বলছে যে তোমাদের জন্যে উত্তম হবে ওই ব্যক্তির অনুসরণ করা কথা বলছে তোমাদের জন্য উত্তম হবে ওই উম্মি নবীর অনুসরণ করা সাহাবীরা জিজ্ঞাসা করছেন আপনি কে তো সে বলছে যে আমি হচ্ছি দাজ্জাল আমাকে অচিরেই এখান থেকে মুক্ত হওয়ার অনুমতি দেওয়া হবে তখন আমি এই পৃথিবীটাকে শাসন তো এখানে সাহাবীরা দেখে আসছেন যারা দেখে আসছেন তারা পরে ইসলাম কবুল করেছেন তখন তারা মুসলিম ছিলেন না খ্রিস্টান ছিলেন কথা বুঝতে পারছেন এখানে আমরা তাকে একটা বিশাল দেহি দেখলাম শিকল দিয়ে বন্দী আবার নবী সাল্লাহ আলী হাসালাম একদিন মদিনায় মদিনার মধ্যে উমর রাজি আল্লাহ আনহুকে নিয়ে হাঁটছেন সেই মুসলিমে আছে খবর পাওয়া গেল যে মদিনায় একটা যুবক ছেলে আছে ইহুদি মায়ের সন্তান ইহুদি মায়ের সন্তান একটা যুবক ছেলে যার চুলগুলো কোকরানো চোখটা একটু ফোলা যার আলামত গুলা দাজ্জালের সাথে মিলে যাচ্ছে তখন নবী সাল আলী হাসালাম উমর ইবুল নিয়ে ওদের বাসায় গেলেন দেখলেন খেজুর বাগানে সে বসে আছে মনোযোগ দিন এবার নবীজি গিয়ে বললেন যে তুমি কি দেখো সেই ব্যক্তি সেই ছেলেটা বলছে আমি আড়স দেখি আড়স আড়স বলছেন সিংহাসন কোথায় তোমার আড়স সেই ছেলে বলছে পানির উপরে কোথায় পানির উপরে নবীজি বলছেন তুমি তো তাহলে শয়তানকে দেখো নবীজি বলছেন তুমি কি বিশ্বাস করো যে আমি শেষ নবী সেই ছেলে বলছে আপনি কি বিশ্বাস করেন যে আমি নবী কি বুঝতে পারছেন কথা আমার নবীজি বলছেন তুমি কি বিশ্বাস করো যে আমি শেষ নবী সেই ছেলে বলছে আপনি কি বিশ্বাস করেন যে আমি নাবি উমর তরোয়ালের খাপ ফোলা সারা তিনি বললেন্লাহ অনুমতি দেন এক গর্দনটাকে নামাই দিদ আপনার সাথে করছে তখন তাকে ছেড়ে দাও যদি সে সত্যিকার অর্থেই দাজ্জাল হয়ে থাকে তুমি আমার তাকে হত্যা করতে পারবে না কেন কেন হত্যা করতে পারবেন না কারণ দাজ্জালের নিহত হওয়া লেখা আছে ইসা আলী ইসলামের হাতে কার হাতে ইসা আলী ইসলাম যখন আসবেন এই প্যালেস্টাইনের বাবে লুদ নামক জায়গায় দাজ্জালকে মারা হয় ঠিক আছে কথা তাহলে ওমর তুমি তাকে হত্যা করতে পারবে না আর যদি সে দাজ্জাল না হয়ে থাকে নিরাপরাধ মানুষকে হত্যা করে কোনো লাভ নাই এখানে চান্স নেওয়া হলো আপনি দেখছেন নু আলি ইসাল্লাম তার কমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন সে বের হলে চল্লিশ দিন বিশ্ব শাসন করবে প্রথম দিন এক বছর দ্বিতীয় দিন এক মাস তৃতীয় দিন এক সপ্তাহ বাকি দিন আমাদের মতো আর এখানে সে নবীজি বলছেন তামিম দাঁড়িয়ে দেখে এসেছে তাকে কোথায় দ্বীপে বন্দি অবস্থায় সে ছাড়া পাবে অচিরেই আবার এখানে নবী সাল আলী মদিনাতেই একটা যুবক ছেলেকে দাজ্জাল মনে করে ইনভেস্টিগেট করলেন আপনার কাছে কি সাবজেক্টটা সহজ মনে হচ্ছে না কঠিন খুব সহজ কি কঠিন চিন্তা করতে হবে কে হবে না এতই জটিল একটা ক্যারেক্টার শুধু তাই না নবীজি আরো বলছেন সে যখন বের হবে চারটা জায়গার কথা পাওয়া যাচ্ছে হাদিসে চারটা জায়গা থেকে বের হবে এখানে কিন্তু নবীজি মদিনাতে তাকে খুঁজ খুঁজলেন ইনভেস্টিগেট করলেন আবার আরেকটা হাদিসে নবীজি বলেছেন সে যখন বের হবে সে জামানায় তখন মক্কায় ঢুকতে পারবে না মদিনায় ঢুকতে পারবে না আপনারা হাদিসটা জানেন না আলেমরা তো জানেন মক্কা ঢুকতে পারবে না মদিনাতেও ঢুকতে পারবে না খোলা তরোয়াল নিয়ে ফেরেস তারা দাঁড়িয়ে থাকবে আবার সেই নবী মোহাম্মদ সাল আলী হাসাল্লাম মদিনাতে এই ছেলেটাকে দাজ্জাল ভাবছেন ইনভেস্টিগেট করছেন ইনভেস্টিগেট করছেন তার মানে তারা সতর্ক ছিলেন এই ছেলের নাম ছিল ইবনে সৈয়দ কি নাম ইবনে সৈয়দ নাম মনে রাখবেন এও একটা বিস্ময়কর ক্যারেক্টার আবার সেই নবী সাল আলী হাসাল্লাম বলেছেন শেষ জামানাতে দাজ্জাল বের হবে খোরাসান থেকে কোন জায়গা খোরাসান খোরাসান বলতে কোন জায়গা এটা মূলত এর হার্ট হচ্ছে আফগানিস্তান এর পাশে যে বেলুচিস্তান এই যে উজবেকিস্তান ইরানের কিছু অংশ এই এই পুরো জায়গাটা শুধু একটা দেশ না পুরো জায়গাটা এর হার্ট হচ্ছে আফগানিস্তান খোরাসান থেকে বের হবে আর একানিস অভিযোগ বলছেন সে ইস্পাহান থেকে বের হবে কোন জায়গা ইস্পাহান এখন ইরানে এখন ইরানে ভৌগোলিক বিষয় যখন তখন চেঞ্জ হয়ে যায় হয় কি না আগে কি ইরাত ইরান এরকম পার্ট ছিল আগে কি এই বান্নটা দেশে ভাগ ছিল লেবানন জর্ডান সৌদি আরব ইরাক ইরান এরকম না এক অঞ্চল ছিল শাম একটা হেজাজ একটা নজ এরকম আর কি ভাগছিল তো এটা চেঞ্জ হয় ওই হাদিস হাদিসে আসছি থেকে একটাতে আরেকটাতে আসছে ইরাক এবং শাম ইরাক এবং শাম শাম বলতে বোঝাচ্ছি এই পুরো প্যালেস্টাইন লেবানন জর্ডান পুরো অঞ্চলটাই শাম আর ইরাক তো আপনারা জানেন ইরাক এবং শামের মাঝখানের একটা রাস্তা থেকে বের হবে তিনটা জায়গা আরেকটা একটা চার নম্বর খাল্লা খাল্লা নামে একটা জায়গা থেকে সে বের বেরোয় আরে খাল্লা আপনি গুগলের সার্চ দিয়ে পাবেন না গুগলের সাথেও দার জলের অনুসারীদের একটা সম্পর্ক আছে আপনার ফেসবুকের সাথেও আছে প্রযুক্তিগুলোর সাথেও আছে নিউক্লিয়ার ওয়েপেন্স সাথেও আছে বর্তমান ব্যাংকিং সিস্টেমের সাথেও আছে এবং বর্তমান গ্লোবাল পলিটিক্যাল অ্যাফেয়ার্স এর সাথেও দার্জালের অনুসারীদের সরাসরি সম্পৃক্ততা আছে আমি বলি নাই দার সম্পৃক্ততা আছে দার জলের অনুসারীদের সরাসরি সম্পৃক্ততা আছে এটা বোঝার জন্য আপনাকে সুরা কাহ করতে হবে কেন সূরা কাহাফ কারণ সূরা কাহাফ পড়লে আল্লাহ আপনার ভিতরের চোখ খুলে দিবেন ইনশাল্লাহ এখন আপনার ভিতরের চোখ বন্ধ কেন বন্ধ বিকজ আপনি প্রত্যেক জুমায় সূরা কাহাফ পড়ছেন না যখন প্রত্যেক জুমায় সূরা কাহাফ অর্থ সহ পড়বেন বা এট লিস্ট তেলাওয়াত করবেন দেখবেন ইনশাল্লাহ আল্লাহ আপনার ভিতর চোখ খুলে দিবেন তবে জল সাবজেক্টটা কি জটিল মনে হচ্ছে না সহজ মনে হচ্ছে জটিল এখন এত জটিলতায় আমরা গেলাম না আমরা সহজ জায়গায় থাকি সহজ জায়গাটা হচ্ছে সে বিশ্বটাকে শাসন করবে এবং শুধু ন্যায় বিচারের ভিত্তিতে শাসন করবে কি উত্তর না সে সারা বিশ্বে ফেতনার ফাঁসার সৃষ্টি করবে যারা তাকে ফলো করবে সে তাদেরকে সমৃদ্ধি দিবে যারা তাকে ফলো করবে না সে তাদেরকে দুর্ভিক্ষ দিবে বলা হচ্ছে সে খোদা দাবি করবে সে নিজেকে খোদা দাবি করবে বলবে আমি মাসি আমি কি মাসি মানে ত্রাণ তার মূল কাজটা তাহলে জুলুমের ভিত্তিতে সারা বিশ্বটাকে শাসন করা তো সে খোদা দাবি করবে আপনি যদি মেনে নেন তাহলে তার জান্নাতে ঢুকবেন যদি না মানেন তাহলে তার জাহান নামে ঢুকবেন তার জান্নাতে ঢোকা মানে হচ্ছে আসলে জাহান্নামে নামে ঢোকা আর তার জাহান্নামে নামে ঢোকা মানে হচ্ছে আসলে জান্নাতে ঢোকা যেমন একজন যুবক ছেলেকে সে পাবে রাস্তায় যখন বের হবে ছেলেটাকে বলবে যে তুমি কি বিশ্বাস করো যে আমি আল্লাহ সে ছেলে বলবে যে না আমি বিশ্বাস করি না সে ছেলেটাকে শুয়ে দিয়ে করাত দিয়ে তাকে দুই দুই ভাগ করবে এটা হারিসা আসছে দুই ভাগ করে দেহের দুইটা অংশ দুই দিকে ছুঁড়ে মারবে এবং সে শক্তিশালী হবে অনেক ফিজিক্যালি অনেক শক্তিশালী অনুসারী দিক থেকে অনেক শক্তিশালী পৃথিবীর সব নিয়ন্ত্রণ তার হাতে ঠিক আছে তার কাছে প্রযুক্তি তার কাছে অনেক কিছু অনেক কিছু মানে সবচেয়ে বড় ফিতনা মানে সবচেয়ে বেশি শক্তিশালী সবচেয়ে বড় মানে পাওয়ার মিলিটারি পাওয়ার সবচেয়ে বড় ইকোনমিক পাওয়ার সবচেয়ে বড় মিলিটারি অ্যাফেয়ার্স যা যা আছে সব তো এর জন্য একটা যুবক ছেলেকে কেটে দুই পিস করে ফেলা কি এমন বিষয় এখনই তো কত কি করা হচ্ছে তাই না আরে ভাই হচ্ছে তো আমরা জানি তো এই যে আমাদের প্যালেস্টাইনের একটা বাবাকে দেখলাম যে ছেলের এক শুধু হাত আর পা নিয়ে কান্নাকাটি করছে মাথা নাই বডি খুঁজে পাওয়া যাচ্ছে না এখনই তো অনেক কিছু করছে ওর অনুসারীরা তো সে যখন বেরোবে একটা যুবককে দুই পিস করে ফেলা কোনো বিষয় একদিক এদিকে ছুঁড়ে মারবে আর একদিক ওইদিকে এরপরে আবার জীবিত করবে তাকে আবার জীবিত করবে মানে তাকে আল্লাহ পাক এরকম কিছু ক্ষমতা দিবেন মানুষকে পরীক্ষা করার জন্য জীবিত করার পরে বলবে আমি তোমাকে মৃত্যু দেওয়ার পর জীবিত দিলাম এখন কি জীবন দিলাম এখন কি তুমি বিশ্বাস করো যে আমি আল্লাহ এই ছেলে বলবে যে এখন আমার পুরো একদিন হয়ে গেছে যে তুই দার কারণ আমি এই হাদিসটা জানতাম যে এক ছেলেকে সেভাবে কেটে টুকরা টুকরা করে আবার জীবিত করে বলবে যে আমি আল্লাহ তুই কি বিশ্বাস করিস তবে আমি জানতাম না যে সেই যুবক ছেলে আমি তো বলা হচ্ছে এই যুবক ছেলে অনেক বড় শাহাদাতের মর্যাদা পাবে তার মানে বুঝাতে চাচ্ছি সে এত শক্তিশালী হবে যে সে যা ইচ্ছা তাই করতে পারবে যা ইচ্ছা তাই এখন কি আপনারা দেখছেন না যে রাজদাতে যা ইচ্ছা তাই করা হচ্ছে যা ইচ্ছা তাই ইচ্ছা হলে আপনার ঘরটা ভেঙে দিলাম ইচ্ছা হল আপনার মেয়েকে তুলে নিয়ে আসলাম ইচ্ছা হল আপনার আপনার ছেলেটাকে নিয়ে কারাগারে রেখে দিলাম ইচ্ছা হলো রিমান্ডে নিয়ে নিলাম ইচ্ছা হলো আপনার জমিটা দখল করে ফেললাম ইচ্ছা হলো আকাশ থেকে একটা বোম ফেলে আপনার বাচ্চাকে হত্যা করে ফেলাম যা ইচ্ছা তাই যা ইচ্ছা তাই কেউ কিছু বলার নাই সবাই